নিচের কোন পর্বতগুলো একই ধরনের? ভোজ, ব্ল্যাক ফরেস্ট। দুই, কেন্দ্রমণ্ডল পৃথিবীর মোট ওজনের শতকরা কত ভাগ? একত্রিশ দশমিক পাঁচ ভাগ। তিন, পর্বতের সর্বনিম্ন উচ্চতা কত মিটার? উত্তর ছয়শো মিটার। প্লাবন সমভূমি নিচের কোথায় দেখা যায়? উত্তর ফরিদপুর। পাঁচ, হাওয়াই দ্বীপের মোনালোয়া কোন ধরনের পর্বত? উত্তর আগ্নেয়। স্রোতজ সমভূমি কোনটি? সুন্দরবন অঞ্চল। ভূত্বকের কঠিন আবরণ কী নামে পরিচিত? ভূত্বক। পর্বতের ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর ভাঁজ বিশিষ্ট। নয়, বাংলাদেশের কোন অঞ্চল সোপান শ্রেণীর ভূমিরূপের অন্তর্গত? উত্তর নওগাঁ। সিয়াল স্তর কোনটি? উত্তর অশ্মমণ্ডল। এগারো, ইন্দোনেশিয়ার জাভা মালভূমি কোন শ্রেণীর? উত্তর আগ্নেয়জাত। জাপানের ফুজিয়ামা কোন ধরনের পর্বত? উত্তর সঞ্চয়জাত পর্বত। পামির মালভূমি কোন দেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত।
অশ্বমণ্ডল ও গুরুমণ্ডল বিচ্ছেদকারী তলকে কী বলে? মোহনা বিযুক্তি। পনেরো, হিমালয় কোন ধরনের পর্বত? ভঙ্গিল পর্বত। বাংলাদেশের কোন অঞ্চলে বনদ্বীপ অবস্থিত? উত্তর দক্ষিণ পশ্চিমে। সতেরো, কোনটি ইউরোপের পর্বতমালা? আল্পস। বিশ্বের বৃহত্তম বনদ্বীপ কোথায় অবস্থিত? বাংলাদেশে। লালমাই পাহাড়ের আয়তন কত বর্গ কিলোমিটার? চৌত্রিশ বর্গ কিলোমিটার। বিশ, বাংলাদেশের পর্বতের সাথে গঠনগত মিল রয়েছে কোন পর্বতের? উত্তর আন্দিজ। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? তাজিংডং। বাইশ, ভূত্বকের গড় গভীরতা কত কিলোমিটার? সতেরো কিলোমিটার। পদ্মার উপনদী কোনটি? মহানন্দা। জার্মানির ব্ল্যাক ফরেস্ট কোন শ্রেণীর পর্বত? চ্যুতিস্তূপ। পঁচিশ, পাদদেশীয় পললভূমি দেখা যায় বাংলাদেশের কোন অঞ্চলে? উত্তর রংপুর দিনাজপুরে। ছাব্বিশ, সৃষ্টির শুরুতে পৃথিবীর কীরকম ছিল? গ্যাসপিণ্ড। ভূপৃষ্ঠ তথা পৃথিবীর উপরিভাগের কঠিন আবরণকে কি বলা হয়? উত্তর ভূত্বক। ভূত্বক কী ধরনের শিলা দ্বারা গঠিত? ক কঠিন ও নরম। তাপ পরিবহনের কোন প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর উত্তপ্ত অবস্থায় হতে কঠিন অবস্থায় উপনীত হয়েছে? উত্তর বিকিরণ। কোথায় মানুষের বসবাস উপযোগী পরিবেশ বিদ্যমান? উত্তর ভূত্বকে। ভূত্বকের গড় গভীরতা কত কিলোমিটার? উত্তর বিশ কিলোমিটার। বত্রিশ, কী কী দ্বারা ভূত্বকের সিয়াল স্তর গঠিত? উত্তর সিলিকন ও অ্যালুমিনিয়াম। তেত্রিশ, কোন অঞ্চলটি ব্যাসল্ট অঞ্চল নামে পরিচিত? গুরুমণ্ডল। মহাদেশীয় ভূত্বকের তলদেশে গড়ে পঁয়ত্রিশ কিলোমিটার পুরু স্তরকে কী বলা হয়? উত্তর সিয়াল। ভূত্বকের উপরের অংশ কোনটির পরিমাণ সবথেকে বেশি? উত্তর গ্রাফাইট। সাঁইত্রিশ, কোনটি দ্বারা সিলিকেট জাতীয় শিলা গঠিত হয়? উত্তর ও টু ও এস I. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।